লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম যুবদলের নবগঠিত কমিটি পক্ষপাতমূলক ও স্বৈরাচার বিরোধী আন্দোলনে ত্যাগী ও নির্যাতিতদের বাদ দিয়ে গঠন করার প্রতিবাদে জরুরি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার 17 মার্চ বিকেলে দালালবাজার ফাতেমা বালিকা উচ্চ বিদ্যালয়ের হলরুমে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সদর পশ্চিম বিএনপির অঙ্গ সংগঠনের আয়োজনে যুবদলের নবগঠিত কমিটির বিরুদ্ধে নিন্দা ও পকেট কমিটি অবাঞ্ছিত ঘোষণা করা হয়। এতে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সদর পশ্চিম বিএনপির আহ্বায়ক আব্দুল করিম ভূঁইয়া মিজান, সদর উপজেলা পশ্চিম বিএনপির যুগ্ম আহ্বায়ক রাব্বি আলাহি জহির, ফখরুল ইসলাম স্বপন, অ্যাডভোকেট জহির ইসলাম, নিজামুদ্দিন চৌধুরী, জামাল হোসাইন, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক AKM Fariduddin, Mohiuddin Patwari Bitu, advocate Emran সহ বিভিন্ন ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সংগঠনের শীর্ষ পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, দীর্ঘ 16-17 বছরে যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদের বাদ দিয়ে রাতের আঁধারে ফেসবুকে যুবদলের পকেট কমিটি ঘোষণা করা হয়। অর্থ আত্মীয় স্বজন দিয়ে গঠিত পকেট কমিটি আমরা অবাঞ্ছিত ঘোষণা করছি এ আলোচনা সভা থেকে। সদর পশ্চিম যুবদলের সকল কার্যক্রম আজ থেকে এম এ মমিনের নির্দেশে পালন করা হবে, যতদিন পর্যন্ত নবগঠিত কমিটি বিলুপ্ত না করবে ততদিন পর্যন্ত।
এই আসনের কর্ণধার আবুল খায়ের ভূঁইয়া এখান থেকে নির্বাচিত হইলে কেন্দ্রীয় সংসদে একজন লক্ষ্মীপুর একটা সিট উপহার হবে। সেটা করতে হলে কাকে সভাপতি বানাইতে হবে, কাকে সেক্রেটারি বানাইতে হবে, এটা একমাত্র আবুল খায়ের ভূঁইয়া জানে, এলাকার জনগণ জানে। কিন্তু আজকে যারা কর্মী বিচ্ছিন্ন, জনবিচ্ছিন্ন, তাদেরকে দিয়ে লক্ষ্মীপুর পশ্চিম, সদর পশ্চিম এবং রায়পুর উপজেলা, রায়পুর পৌরসভা তাদেরকে কমিটি দিয়েছে। এদের দ্বারা আমাদের ভোট তো আসা দূরের কথা, এদের দ্বারা আমাদের ভোটের ক্ষতি হবে এবং আমাদের আগামী দিনের রাজনীতি, আগামী দিনে আমাদের লক্ষ্মীপুরের সংসদীয়, রায়পুরের সংসদীয় আসনে নির্বাচন আমাদের ব্যাঘাত ঘটবে। তা আমি যেহেতু আমাদের এখানে সকলের দাবি, আমাদের সকলে দাবি করছে কমিটি প্রত্যাখ্যান। আমাদের এই ভবিষ্যতে, আমাদের আগামীতে এই কমিটি নতুন করে হওয়া পর্যন্ত আমাদের প্রত্যেকটা ইউনিয়নের সুপারভাইজ ফাইভ সহ প্রত্যেকটি কমিটির দাবি এই কমিটি প্রত্যাখ্যান করার জন্য। তাই আমরাও প্রত্যাখ্যান করছি, আমাদের নেতৃবৃন্দরা প্রত্যাখ্যান করছে। ভবিষ্যতে নতুন কমিটি আসা পর্যন্ত আমাদের এই সদর পশ্চিম যুব দলের আব্দুল মমিন, যাকে, হ্যাঁ? এম এ মমিন, জাকির হোসেন, আমির আহমদ রাজু, টুটুল পাটোয়ারি সহ আমাদের যে সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা ভবিষ্যতে দায় দায়িত্ব পালন করবে।
আপনারা জানেন, আমাদের এই লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম একটি যুবদল কমিটি করে দেওয়া হয়েছে। যে যুবদল কমিটি আমাদের এই সদর উপজেলা পশ্চিমের যিনি অভিভাবক, আমাদের এই আসনের বারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য জনাব আবুল খায়ের ভূঁইয়া এবং আমাদের সদর উপজেলা পশ্চিম বিএনপি এবং অঙ্গ সংগঠন সহ আমরা কেউই অবগত নই। আজকে একতরফি একটি সিদ্ধান্ত নিয়ে এখানে একটা বিতর্কিত কমিটি দিয়ে এখানে একটি হট্টগোল সৃষ্টি করা হয়েছে। আজকে আপনাদেরকে ডাকা হয়েছে। আমাদের এই সদর উপজেলা পশ্চিমে আমাদের অতীতে যত আন্দোলন হয়েছে, সে আন্দোলনের আমাদের নেতৃত্ব দিয়েছে থানা বিএনপি এবং আমাদের আবুল খায়ের ভূঁইয়া। এখানে যত গুলি খেয়েছে, যত লোক মামলা খেয়েছে, যত লোক নির্যাতিত হয়েছে, সকল নেতার খোঁজ খবর রেখেছে আমাদের আবুল খায়ের ভূঁইয়া। আমাদের এখানে যত রাজনৈতিক সিদ্ধান্ত এসেছে, যত নির্দেশনা এসেছে, সকল সিদ্ধান্ত দিয়েছে আবুল খায়ের ভূঁইয়া। আমরা সবাই, আমরা ছাত্র দল, আমরা যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, বিএনপি সহ আমরা সবাই আবুল খায়ের ভূঁইয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধ থাকবো।
আমরা শুধু একটা মেসেজ দিতে চাই। আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান বলেছেন ত্যাগীদেরকে স্থান দেওয়ার জন্য, আর যারা আছে তারা পিছনে সারিতে থাকার জন্য। আমরা মিডিয়ার মাধ্যমে জানা দিতে চাই যেন ওনারা অচিরে এই কমিটিকে, আমরা মনে করি যে কমিটি করেছে এই কমিটিকে বাদ দিয়ে আমাদের জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়ার পরামর্শে, যিনি সুখে দুঃখে, এটা বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সংসদীয় এলাকা, আমরা চাই এই মুহূর্তে আমাদের নেতা জনাব তারুণ্যের অহংকার তারেক রহমানের কাছে এই মেসেজটা যাক, যেন উনি জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়ার পরামর্শে অচিরে একটা নবগঠিত কমিটি, যুবদলের কমিটি দেওয়া হোক। এটা সকলের প্রাণের দাবি। আজকে সকল নেতৃবৃন্দ এখানে আছেন, বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, তাঁতি দল, এমন কোনো নেতা নাই যারা এই কনস্টিটুয়েন্সিকে পরিচালনা না করেন।
বর্তমান যে কমিটি দেওয়া হয়েছে, এই কমিটি বিলুপ্তি করে নতুন কমিটি না আসা পর্যন্ত এই সদর পশ্চিমে আজকে এম এ মমিন, জাকির, আমির আহমেদ রাজু, টুটুল পাটারিদের নেতৃত্বে এই সদর পশ্চিম যুব দলের আগামী দিনের যত কর্মকাণ্ড আছে, সাংগঠনিক কর্মকাণ্ড আছে, এই সাংগঠনিক কর্মকাণ্ডগুলা উপজেলা সদর পশ্চিম বিএনপির নির্দেশনায়, নেতৃত্বে এবং সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়ার নির্দেশনায় এই সদর পশ্চিম যুব দলের কার্যক্রম চলবে।
আমরা আজকের যে জরুরি সভা, সেটি হলো আমাদের লক্ষ্মীপুর সদর জেলা পশ্চিম বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, ছাত্রদল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং ইউনিয়নের বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক, যুবদলের সুপার ফাইভ, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ঐক্যমত্যের ভিত্তিতে আজকের এই সভা। এই সভার মূল বিষয় হলো, আমরা দীর্ঘ 17 বছর যে আন্দোলন সংগ্রাম করেছি, এই আন্দোলন সংগ্রামে যারা নেতৃত্ব দিয়েছে, যারা জেল জুলুমের শিকার হয়েছে, যারা মামলা হামলার শিকার হয়েছে, যারা গুলিবিদ্ধ হয়েছে, ওই সমস্ত ত্যাগী নেতাকর্মীদেরকে বাদ দিয়ে এবং আমাদের থানা বিএনপি কারোর সাথে আলাপ আলোচনা না করে, পাশাপাশি আমাদের জেলা যুবদল এখানে তিনজন যুগ্ম আহ্বায়ক আছে, আমাদের AKM Fariduddin, Mohiuddin Patwari Bitu এবং রায়পুর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক বর্তমান এবং রায়পুর থেকে আমাদের জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট এমরান সহ তিনজন যুগ্ম আহ্বায়ক ছিলেন জেলা যুবদলের। তাদের সাথেও কোনো রকম আলাপ আলোচনা ছাড়াই একতরফাভাবে জেলা যুবদল এই কমিটি ঘোষণা করেছে। আমরা যেহেতু বিশেষ করে ত্যাগী নেতাদের এখানে মূল্যায়ন করা হয়, যারা মামলা হামলার শিকার হয়েছে, যারা অত্যাচারের শিকার হয়েছে, যারা নির্যাতনের শিকার হয়েছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ সেটি হলো যারা ত্যাগী নেতাকর্মী তাদেরকে মূল্যায়ন করতে হবে। আমরা এই যে আমাদের যে সমস্ত ত্যাগী নেতা কর্মী এতদিন পর্যন্ত মামলা হামলার শিকার হয়ে নিষ্পেষিত হয়েছে, তাদেরকে আমরা বাদ দিয়ে এই কমিটি করবো, এটা আমরা কোনোভাবে প্রত্যাশা করি না। আমরা যার কারণে আমরা এই কমিটিকে প্রত্যাখ্যান করছি। এখানে যারা দায়িত্বে, আজকে যারা দায়িত্বে আছেন, আমাদের, আপনারা জানেন, আমাদের লক্ষ্মীপুর জেলা বিএনপি দুইটা বিভক্ত ছিল দীর্ঘদিন। এখানের মধ্যে এই জেলা বিএনপি যখন দ্বিধা বিভক্ত ছিল, লক্ষ্মীপুর জেলা বিএনপি যখন দ্বিধা বিভক্ত ছিল, তৎকালীন সময়ে কিছু লোকজন একটা পক্ষে যেত। ঠিক ওই লোকগুলি কিন্তু আমাদের কোনো সাধারণ মিছিল মিটিং কখনো কিন্তু অ্যাটেন্ড করে না। এখন তারা তাদের অনুগত কিছু লোকজন দিয়ে এই কমিটি গঠন করছে, তাদের অনুগত লোকজন দিয়ে। যার কারণে আমরা এখানে যারা সদস্য হয়েছে ইউনিয়ন পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে সদস্য হবে কারা? আমরা রাজনীতির যে নিয়ম, যে চর্চা, সেখানে হলো সেখানে ইউনিয়ন বিএনপি, ইউনিয়ন যুবদলের সভাপতি সম্পাদক থাকবে সদস্য, সাংগঠনিক সম্পাদক থাকবে সদস্য। কিন্তু কোথায় যাদের নাম দেওয়া হয়েছে এখানের মধ্যে, তারা আগের কমিটিতে কোনো সদস্য ছিল, ইউনিয়ন যুবদলের সদস্য ছিল, এরকম লোকের সংখ্যা অত্যন্ত অত্যন্ত নাই বললেই চলে, এরা আন্দোলন সংগ্রামও ছিল না। সুতরাং এদেরকে দিয়ে আমরা কীভাবে এই থানা কমিটি চালাবো? আমরা এখানের মধ্যে আমাদের এই লক্ষ্মীপুর সদর থানা পশ্চিম বিএনপির যতগুলি অঙ্গ সংগঠন আছে, প্রত্যেকটি অঙ্গ সংগঠন থানা বিএনপির নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিল। আবুল খায়ের ভূঁইয়ার নির্দেশে এই থানা বিএনপির নেতৃত্বে লক্ষ্মীপুর যুবদল, থানা যুবদল, থানা ছাত্রদল, থানা স্বেচ্ছাসেবক দল, থানা কৃষক দল, থানা শ্রমিক দল, থানা তাঁতি দল এবং ইউনিয়নের প্রত্যেকটি অঙ্গ সংগঠন সকল সময়ে এই দুঃসময়ে অত্যন্ত ঐক্যবদ্ধ ছিল। কোথাও কোনো রকম বিন্দু মাত্র কখনো ফাটল ধরে নেই। কোনো নেতা কর্মীর বিরুদ্ধে যারা নেতৃত্ব ছিল তাদের বিরুদ্ধে আপনারা যারা সাংবাদিকতার সাথে জড়িত আছেন, আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন যে আমাদের যারা নেতৃত্বে ছিল তাদের বিরুদ্ধে ন্যূনতম কোনো অভিযোগ এখন পর্যন্ত কেউ দাঁড় করাতে পারবে না, আমি আশা করি। সুতরাং আমরা আশা করব যারা ত্যাগী, যারা মামলা হামলার শিকার হয়েছে, যারা এই আন্দোলন সংগ্রামকে মৃত্যুর যাত্রার সামনে সেটাকে জেনে শুনে যারা আন্দোলন সংগ্রাম করেছে, তাদের মধ্য দিয়ে তাদের থেকে যেন কমিটিটা আসে, আমরা সেটাই প্রত্যাশা করছি। আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা একটাই, যারা ত্যাগী নেতা কর্মী, তারা কি আগে পদ ছিল কি ছিল না, কি কোন বংশের, সেদিকে পদ না দিয়ে যারা ত্যাগী নেতাকর্মী তাদেরকে মূল্যায়ন করার জন্য আমাদের চেয়ারম্যান যে নির্দেশনা দিয়েছে, আমরা সেই নির্দেশনা মোতাবেক আমাদের যেন কমিটি হয় সেটাই আমরা প্রত্যাশা করছি।